নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আজকে এই ভিডিও আলোচনা করব অনুব্রত সম্পর্কে। আপনারা জানেন, কি জানেন যে কয়েকদিন আগে সে তিহার জেল থেকে বেরিয়ে আসলো। কোথা থেকে? তিহার জেল থেকে। সেই তিহার জেল থেকে বেরিয়ে আসার পর তার মেয়ে সুকন্যা তার সঙ্গেও আসে, মানে দুইজন বাপ বেটি দুজনেই চলে আসে বীরভূমে। এবার আপনারা এটাও জানেন যে বীরভূমে কি ছিল এই অনুব্রত মণ্ডলের জন্য প্রায় 2 বছর ছিল। সে 2 বছর পর তিহার জেল থেকে বেরিয়ে আসলো anubrata mondal. তিহার জেল থেকে বেরিয়ে আসার পর বীরভূমে আসে। বীরভূমে আসার পর আপনারা জানেন যে সেই 2 বছর ধরে অনুব্রতের সেই জেলা সভাপতি পদটা শূন্য ছিল, মানে কেউ বসেনি, কাউকে বসা হয়নি। সেই খুদ মমতা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা নিয়ে নিয়েছিলেন, মানে দায় নিয়েছিলেন, ভার নিয়েছিলেন আর কি, দায়িত্ব নিয়েছিলেন। তো এইবার অনুব্রত যেহেতু চলে আসছে, তার জন্য অনুব্রতকে আবার সেই জেলা সভাপতিতে কিন্তু বসায়, বীরভূমের জেলা সভাপতি anubrata mondal। এবার anubrata mondal সামনে দুর্গাপূজা, দুর্গাপূজার আগে বেল হলো, খুব ভালো কথা। বেল হওয়ার পর এখন দুর্গাপূজা এখনো চালু হয়নি, তবে স্টার্ট হবে আর কি কয়েকদিন, আর ওই কালকেই আর কি স্টার্ট হবে আর কি। তো আমরা হঠাৎ করে আজকে খবর পেলাম যে অনুব্রত মণ্ডলের আবার বিপদ ঘনিয়ে আসছে। এখন আপনাদের মনে প্রশ্ন, কিসের বিপদ? এই তো বিপদ থেকে বেরিয়ে আসলো, আবার বিপদ, কিসের বিপদ বলছি? সেটা হচ্ছে নিয়োগ দুর্নীতি। আপনারা জানেন নিয়োগ দুর্নীতি, সে প্রাথমিক নিয়োগ, উচ্চশিক্ষা নিয়োগ, এই যে নিয়োগ দুর্নীতি, যেই মানে জারিয়েতে পার্থ চট্টোপাধ্যায় জেলে আছেন, কুন্তল ঘোষ জেলে আছেন, হ্যাঁ মানিক টানিক এগুলো আর কি আছে। তো সেই ইয়েতে আর কি অপরাধে বা নিয়োগ দুর্নীতি মামলায় এখন আবার অনুব্রত মণ্ডলের তদন্ত শুরু করবে সিবিআই। এবার সেখানেও যদি প্রমাণিত হয়, সেখানেও যদি কি তথ্য প্রমাণ পাওয়া যায়, তাহলে অনুব্রত মণ্ডলের আবার জেল হওয়ার সম্ভাবনা, আবার সে জেলে যাওয়ার সম্ভাবনা। কি দর্শক বুঝতে পারছেন? আমি হঠাৎ করে খবর পেলাম যে অনুব্রত মণ্ডলের এখন অনুব্রত মণ্ডলের উপর এখন সেই নিয়োগ দুর্নীতি মামলার তদন্ত শুরু হবে। এটা দুঃখের বিষয়। পূজাতে আসলে anubrata mondal, ভালো কথা, সব থেকে একটা হাসির, যারা তৃণমূল সমর্থক কর্মী, তারা সব থেকে আনন্দ পেল, ফুল মালা ইয়ে দিয়ে স্বাগত করলো, স্বাগত জানালো, অভিনন্দন জানালো। এখন আবার যদি পুজোর আগে এরকম খবর শোনা যায়, তো আবার সেটা দুঃখের বিষয় তৃণমূল সমর্থকদের। কারণ বীরভূমের বাঘ বলে কথা, anubrata mondal বীরভূমের বাঘ, তো সেই বাঘের যদি বারবার এরকম বিপত্তি আসে, এরকম যদি দুর্ঘটনা হয়, এরকম যদি প্রবলেম হয়, তাহলে তো তৃণমূল কর্মীর সত্যি একটা চিন্তার বিষয়। কারণ বাংলার বাঘ, বীরভূমের বাঘ, বুঝতে পারছেন তো? এখন নিয়োগ দুর্নীতির মামলায় আবার অনুব্রতের উপর তদন্ত শুরু করবে সিবিআই। যদি নিয়োগ দুর্নীতি মামলায় তদন্ত বা তথ্য প্রমাণ পাওয়া যায়, তাহলে আবার অ্যারেস্ট হতে পারে এই anubrata mondal। ভাবতে পারছেন, মানে বিপদ ছুটছে না আর কি, এখনো বিপদ কিন্তু আছেই। আর সেই খবরটা শুনে anubrata mondal অনেকটাই আপাতত চিন্তিত অবস্থায় আছে আর কি। তো আর আরেকটা বিষয় বলে দিচ্ছি ছোট্ট করে, যে এই যে নিয়োগ দুর্নীতির মামলায় সেটা তো হয়েছে, তার জন্য পার্থ এখনো আছে, জেলে আছে। এইবার এই মানে এটা যাচাই করবে কিরকম, বীরভূমে যারা এখনো কর্মরত, টাকা দিয়ে কর্মরত মানে শিক্ষক বা শিক্ষিকা, তাদেরকে জিজ্ঞাসা করা হবে। তারা যদি বলে দেয় যে হ্যাঁ ওকে টাকা দিয়েছিলাম, ওকে টাকা দিয়েছিলাম, তারপর ওকে সিবিআই জিজ্ঞাসা করবে। ও যদি বলে হ্যাঁ অনুব্রতকে আমি টাকা দিয়েছিলাম, অনুব্রতের আন্ডারেই আমার চাকরিটা হয়েছে, মানে টাকা দিয়ে চাকরিটা হয়েছে, তো সেক্ষেত্রে তথ্য প্রমাণ অনেকটাই পেয়ে যাবে সিবিআই, এবং কি অ্যাট লাস্ট আবার অ্যারেস্ট হতে পারে anubrata mondal। তবে এটা সময়ের অপেক্ষায়, আমরা দেখব কতদূর কি হয়, সত্যি কি নিয়োগ দুর্নীতি মামলার সঙ্গে অনুব্রত ছিল। আর এর আগে যে অনুব্রত তিহার জেলে ছিল সেটা বলে দিই, সেটা হচ্ছে গুরু পাচার মামলায়। গুরু পাচার মামলায় সে anubrata mondal প্রায় 2 বছর ধরে তিহার জেলে কাটালো, তারপর কিছুদিন আগে বেরিয়ে আসলো তিহার জেল থেকে বীরভূমে, নিজের দেশে, জন্মভূমিতে। এবার আবার নিয়োগ দুর্নীতি, আবার নিয়োগ দুর্নীতির চাপ। তো দেখা যাক তথ্য প্রমাণ পায় কিনা সিবিআই। যদি পায় তাহলে তো একটু মানে সমস্যায় পড়বে anubrata mondal। তো কি সমস্যায় পড়ে, তথ্য প্রমাণ পায় কিনা, কিভাবে সিবিআই তদন্ত করবে, সমস্ত বিষয় আপনাদের সামনে আমি তুলে ধরবো। আপনারা শুধু নজর রাখবেন আমার এই Durlav Bangla ইউটিউব চ্যানেলে। আর এই বিষয়টা যদি, এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার এই ভিডিওকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে দর্শক, দেখাচ্ছি পরবর্তীতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকবেন, বাই।